এগুলো কি ভর্তা খাইতেছি কে করতে পারবো? যদি কেউ কইতে পারে তার জন্য একটা অনেক বড় পুরস্কার আছে, সারপ্রাইজ আছে। দিয়ে দিচ্ছি চিনি মাখানো হচ্ছে, সাথে আছে তেঁতুল। কিন্তু আরেকটা যে কি ভর্তা ওটার নাম কব না, ওটা কি ভর্তা করছি যদি কেউ কইতে পারেন জলদি জলদি কমেন্ট করে বলে দেবেন। আর আসলে আমি একটু ব্যস্ততার কারণে ভিডিওর কোয়ালিটিগুলো একটু পিছিয়ে যাইতেছি, তারপরেও যদি আপনাদের ভালোবাসা থাকে ইনশাল্লাহ আগে যাইতে পারবো। আর বাড়ির কাজকর্ম ব্যস্ততার কারণে আমি অনেকটাই একটু পিছিয়ে আছি, সময় পাইতেছি না। আর যতটুকু সময় পাই কিন্তু ক্যামেরাম্যান নাইকা এক কথা, দ্বিতীয় কথা হচ্ছে সারাদিন বাড়িতে অক্লান্ত পরিশ্রম করে সন্ধ্যার পরে এসে নামাজ পড়ে কিন্তু ঘুমাইয়া যাই। আবার সকাল উঠে আবার কিন্তু ভালোই পরিশ্রম করি, রান্না বাড়া সারাদিন মনে করেন কাজকর্ম শেষ নেই। তো সবাই ভালো থাকবেন।